বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমরার আশা এবং বিশ্বাস, তৃণমূল থাকিয়া যে কষ্ট করছেন দীর্ঘদিন, তাদেরও আগামী দিনের ধানের শীষ প্রতীক এই উপহার দিবা, এটা আমরার বিশ্বাস। অবশ্যই এই দলের প্রতি আমাদের ইলিয়াস ভাই, তাসনিনা রুশদি লুনার দীর্ঘ 15 বছরের শ্রম আছে, সব কিছু আছে। আমরা আশা এবং বিশ্বাস করি, যদি কোনো শব্দ আমরা মনে হয় না আনাটা বেটার হইব, আমরার বিশ্বাস আমরার দলে আমরারে নমিনেশন দিব এবং আমরা ভাবিরে লইয়া উসমানীনগর এবং বিশ্বনাথ আগামী দিনের ধানের শীষের প্রতীকরে বিজয় করিয়া আমরার নেতারে তারেক রহমানরে এই আসন আমরা উপহার দিব এবং আমরা ইলিয়াস আলীর সম্মান কামনা করব।
আমরা যতটুকু জানি, যেহেতু এই দেশো সক্রিয় একজন কর্মী বিএনপির, যতটুকু জানি আমরার নেতা জনাব তারেক রহমান যে বক্তব্য দিছইন, সবসময় যে বক্তব্য দিরা, তৃণমূলর পছন্দর প্রার্থীরও মূল্যায়ন করা হইব। এই হিসাবে আমরার যে প্রার্থী তাসনিনা রুশদি রুনা ভাবি, তাইন নমিনেশন পাইবা, এটা আমরা 100% ধরে নিতাম পারি। ইনশাআল্লাহ আমরা নমিনেশন পাইবা ভাবি, এটা কোনো সন্দেহ নাই। এখন হইল গিয়া আমরা কিতা করা, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমরা যেহেতু ভাবি আইবা, ভাবি আইলে আওয়ার পরে আমরা বিশ্বনাথ এবং উসমানীনগর মিললে আমরা বিরাট একটা সভা করবো।
এম ইলিয়াস আলী গুমের পর থেকে আমাদের নেত্রী তাহসিনা রুশদি লুনা ভাবি যেভাবে আমাদের বিএনপির পাশে দাঁড়িয়েছেন, আজ এই পর্যন্ত উনি আমাদের পাশে রয়েছেন। আগামী নির্বাচনে আর কোনো নাম নেই, একমাত্র তাহসিনা রুশদি লুনা ভাবি আগামীতে নির্বাচন করবেন, আমরা বিশ্বাস করি।
যে আমাদের ভাবি বিজয়ী তো হবেন এবং সর্বোচ্চ ভোটের ব্যবধানে উসমানীনগর বিশ্বনাথে বিজয়ী হন। এই রেকর্ড আমরা গড়ব বাংলাদেশে সিলেট-২ আসনে তাহসিনা রুশদি লুনার নেতৃত্বে ইনশাআল্লাহ।
আমরা চাই আমাদের ইলিয়াস ভাই, ইলিয়াস ভাইয়ের পরিবারের প্রতি আমরা ইলিয়াস ভাইরে ভোট দিতাম। ইলিয়াস ভাই আমরার থাকি বহুত দিন থাকি আমরার গেছে নাই, আমরা চাই তাইন ফিরিয়া আউকা, আল্লায় আমরার গেছে লইয়া আউকা। আমরার এই পরিবারের প্রতি যে বা যারাও যেতাও করইন না কেনে, আমার কথা হইল দলে অত বড় আত্মঘাতী কোনো ধরনের সিদ্ধান্ত নিত না আশা করলাম। আর যদি নেও, আমরা কিছু করার নাই, আমরা ইলিয়াস আলীর পরিবারের প্রতি আছি, থাকমু।
যুগে আপনারা তার পাশে ছিলেন, এখনো আছেন। তার এই যে অন্তর্ধানে আজকে এখন পর্যন্ত আপনারা এই পরিবারের সাথে সকল ধরনের সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে রেখেছেন। আমাদের পরিবারকে, আমরা একটা মজলুম পরিবার, সেই পরিবারটিকে আপনারা আগলে রেখেছেন, রাখতেছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ রয়েছি। এবং আমি সবার কাছে অনুরোধ করব, এই যে বর্তমান প্রতিকূল পরিস্থিতিতে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, অপতৎপরতাকারী সুবিধাবাদী গোষ্ঠী কিছু মানুষ আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। এটা শুধু আমাদেরকে হেয় প্রতিপন্ন করছে না, এটা আপনাদেরকেও করছে। কারণ ইলিয়াস আলীকে হেয় প্রতিপন্ন করা, ইলিয়াস আলীর পরিবারকে হেয় প্রতিপন্ন করা মানেই আপনাদের হেয় প্রতিপন্ন করা। সেই জন্য আপনারা এই ষড়যন্ত্র অপতৎপরতাকারীদের এই যে প্রপাগান্ডাগুলো করছে, এগুলোতে আপনারা বিচলিত হবেন না। আল্লাহর উপর ভরসা রাখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা অবশ্যই পৌঁছাবেন। মানে আপনারা আল্লাহর উপর ভরসা রেখে আপনাদের সকল মানে ভালো কাজগুলো অব্যাহত রাখবেন এবং অতীতের ন্যায় ইলিয়াস আলীর প্রতি আপনাদের যে দরদ, যে আবেগ, যে ভালোবাসা রয়েছে, সেই দরদ এবং ভালোবাসা ভবিষ্যতেও আপনারা অব্যাহত রাখবেন। এবং ইলিয়াস আলীকে যেভাবে অতীতের ন্যায় আপনারা এই অঞ্চলে আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন, আপনাদের বুকে টেনে নিয়েছেন, আমরা সেই ইলিয়াস আলীর পরিবারের সদস্য হিসাবে আমার ভাবি এখানে উনি নির্বাচন করবার জন্য তিনি মানে আপনাদের শরণাপন্ন হয়েছেন, তাকে আপনাদের সমর্থন সহযোগিতা জুগিয়ে যাবেন। পরিশেষে আপনাদের প্রিয় ইলিয়াস আলী, আপনাদের, আমি জানি ইলিয়াস আলীর জন্য আপনাদের প্রতিনিয়ত হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আমাদেরও হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আপনাদেরও হচ্ছে। আপনারা আমরা সকলেই একটা পরিবার, তাই আপনাদের প্রিয় এই মানুষটির জন্য আপনারা প্রতিনিয়ত মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জারি রাখবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আল্লাহর উপর ভরসা রেখে ইলিয়াস আলী অবশ্যই একদিন আমাদের মাঝে ইনশাআল্লাহ আসবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের দোয়ায় শরীক রাখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সকলের মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এই আলোচনা সভাটি বা আপনাদের আজকের সভাটি আয়োজন করার জন্য আপনাদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।